একটি ঘন সবুজ জঙ্গলে এক বিশাল বড় গাছ ছিল। সেই গাছের একটি ডালে টুনি পাখি বাসা করে থাকত। টুনি পাখির ছিল দুই কন্যা, তাদের নাম ছিল টুনটুন ও টুপটুপ। তারা দেখতে ছিল একেবারে মায়াবী, নরম তুলোর মতো, গায়ে ছোট ছোট পালক আর চকচকে দুটি চোখ। টুনি তাদের আদর করে ডেকে বলতো,
আমার সোনার টুনটুন, আমার মিষ্টি টুপটুপ, তোমাদের আমি অনেক অনেক ভালোবাসি।
টুনি তার বাচ্চাদের অনেক ভালোবাসতো। সারাদিন বাচ্চাদের খাওয়ানো, তাদের আদর করা আর ছোট ছোট গল্প শোনানোই ছিল তার প্রধান কাজ। একদিন সকালে টুনি বাচ্চাদেরকে মায়া ভরা গলায় বলল,
শোনো বাচ্চারা, আমি তো তোমাদের জন্য খাবার আনতে বাহিরে যাই, কিন্তু কখনো ভুলেও বাসা থেকে বের হবে না। সব সময় বাসার মধ্যে থাকবে, তা না হলে যে কোনো সময় কোনো হিংস্র পশু এসে তোমাদের ধরে নিয়ে যেতে পারে।
মায়ের কথা শুনে টুনটুন বলল,
কিন্তু মা, যদি কেউ এসে বলে সে আমাদের বন্ধু হয় আর মিষ্টি মিষ্টি কথা বলে, আমরা কি তখন তার সঙ্গে কথা বলবো? না রে টুনটুন, শুধু মিষ্টি কথা বললেই কেউ ভালো হয়ে যায় না। সব সময় মনে রাখতে হবে, কেউ যদি খুব সুন্দর করে কথা বলে তাহলে তার আসল উদ্দেশ্য কি সেটা বুঝতে চেষ্টা করতে হবে। কারণ সবাই যে সত্যি আমাদের ভালো চায় তা নয়। যদি কেউ আমাদের খাবারের লোভ দেখায় তখন কি করব? তাহলে আরো সাবধান থাকবে। মনে রাখবে, যারা সত্যি তোমাদের ভালো চায় তারা কখনো তোমাদের লোভ দেখায় না। তাই অপরিচিত কারো উপর কখনো বিশ্বাস করবে না।
ঠিক আছে মা, আমরা তোমার কথা মনে রাখবো। তোমার আমার ছোট্ট সোনামণি আমার সবচেয়ে বড় সম্পদ, তাই তোমাদের রক্ষা করা আমার সবচেয়ে বড় দায়িত্ব।
এরপর টুনিমা উড়ে গিয়ে খাবার খুঁজতে বের হলো আর তার বাচ্চারা বাসায় একসঙ্গে বসে আনন্দে গল্প করতে থাকলো। আবার খুঁজতে খুঁজতে টুনির কাকের সাথে দেখা হলো। কাক বলল, কি
গো টুনি, তুমি কেমন আছো? আজকাল তোমাকে খুব একটা বেশি দেখা যায় না, কোথায় থাকো সারাদিন?
না গো কাক ভাই, আসলে আমার ছোট্ট দুটি ছানা আছে, তাদের দেখাশোনা করতেই সময় চলে যায়। বলা তো যায় না কখন কি আমার সোনামণিদের উপরে আক্রমণ করে।
ও আচ্ছা, ভালো তো। টুনি, সব সময় তাদের দিকে নজর রাখিও, আর যদি কোনো সমস্যা মনে হয় তাহলে আমাকে বলবে। আমি তো যে কোনো বিপদে তোমাকে সাহায্য করব।
ঠিক আছে কাক ভাই, আজকে আমি যাই তাহলে।
কাকের সাথে কথা বলে বাচ্চাদের জন্য খাবার নিয়ে টুনি বাসার দিকে রওনা দিল। কিছুক্ষণ পর টুনি খাবার নিয়ে বাচ্চাদেরকে দিল আর বাচ্চারা অনেক মজা করে খেয়ে নিল। এইভাবে টুনি প্রতিদিন খাবার নিয়ে এসে বাচ্চাদের খাওয়াতো। একদিন টুনি খাবার সংগ্রহ করতে বাসা থেকে বের হলো। বাসায় তার ছোট্ট দুটি ছানা একসাথে বসেছিল। হঠাৎ কিছুক্ষণ পর এক শিয়াল গাছের নিচে এসে দেখল টুনি বাচ্চারা গল্প করছে। শিয়াল তাদের বলল,
ওহে পাখির ছানারা, তোমাদের মা কোথায় গেছে? তোমরা এত সুন্দর, আমি তো তোমাদের সঙ্গে খেলতে এসেছি। আমার কথা শোনো, নিচে নেমে এসো, তোমাদের জন্য আমি মজার মজার খাবার নিয়ে এসেছি।
না শিয়াল মামা, আমাদের মা বলেছে অপরিচিত কারো কথা শুনে বাসা থেকে বের হতে নেই। আমরা তোমার কথা শুনবো না। আমাদের মা বাসায় ফিরে আসলে তুমি আসিও, কেমন?
শিয়াল মিষ্টি গলায় বলল,
আরে, আমি কি তোমাদের ক্ষতি করব নাকি? আমি তো বন্ধু হতে এসেছি। আমি তোমাদের সাথে খেলা করব। তোমাদের মা না বললেও আমি তোমাদের খুব ভালোবাসি। এসো, নিচে এসো।
তুমি আমাদের বন্ধু নও, তুমি আমাদের খেয়ে ফেলবে, আমরা জানি। তুমি চলে যাও, আমরা তোমার কথা শুনবো না।
তোমরা আমার ভালো ব্যবহার বুঝতে পারলে না। ঠিক আছে, আমি গাছটিকে কাঁপিয়ে দিচ্ছি, তখন তো তোমরা পড়ে যাবে।
শিয়াল তখন গাছের চারপাশে ঘুরতে শুরু করলো এবং তার লেজ দিয়ে গাছটিকে ঝাঁকাতে চেষ্টা করলো। ঠিক তখনই টুনি উড়ে এসে গাছের ডালে বসলো। সে রাগে শিয়ালের দিকে তাকিয়ে চিৎকার করলো,
তুই এখানে কি করছিস শিয়াল? আমার বাচ্চাদের ভয় দেখাচ্ছিস কেন?
আমি তো ওদের কোনো ক্ষতি করতে আসিনি, শুধু খেলতে এসেছি। ওদের জন্য মজার মজার খাবার আনতে চেয়েছিলাম।
টুনি তখন মনে মনে ভাবলো,
আজকে শিয়ালকে উচিত শিক্ষা দিতে হবে, না হলে যে কোনো সময় শিয়াল আমার বাচ্চাদের ধরে খেয়ে ফেলবে। শিয়াল ভাই, তুমি অনেক ভালো। তোমার মতো জঙ্গলে সব প্রাণী যদি আমার বাচ্চাদের কথা ভাবতো। শিয়াল ভাই, আমি আজকে তোমাকে একটা উপহার দিতে চাই, তবে তোমাকে একটু অপেক্ষা করতে হবে। একটু দাঁড়াও, আমি তোমার জন্য সুন্দর একটা উপহার নিয়ে আসতেছি।
এই বলে টুনি উড়ে গেল শিয়ালকে উপহার দেওয়ার জন্য। টুনির কথা শুনে শিয়াল অনেক খুশি হয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকলো। এইদিকে টুনি উড়ে গিয়ে কাকদের বাসায় পৌঁছালো। টুনি বলল,
কাক ভাই, দয়া করে আমার কথা শোনো। আমি কিছুক্ষণ আগে আমার ছোট বাচ্চাদের বাসায় রেখে খাবার আনতে গিয়েছিলাম, আর এই ফাঁকে এক শিয়াল এসে আমার বাচ্চাদের ভুলিয়ে ভালিয়ে খাওয়ার চেষ্টা করছে। সে তাদের নানা মিষ্টি কথা বলে, যেন তাদের বিশ্বাস করে তাদেরকে খাওয়ার ফাঁদে ফেলতে পারে। আমি একা কিছু করতে পারছি না, তোমরা যদি আমার সাহায্য করতে পারো তবে খুব উপকার হবে। হায় হায়, শিয়াল কি এমন সাহস পায়? আমাদের মতো বুদ্ধিমান পাখি, আর সে কি মিষ্টি কথা তোমার বাচ্চাদের ভুলাতে চাইছে?
না না, এটা কিছুতেই মেনে নেওয়া যাবে না। তুমি ভয় পেও না টুনি, আমরা আছি তোমার সাথে। আমরা একসাথে আজকে তাকে একটা উচিত শিক্ষা দেব, যেন আর কখনো কোনো বাচ্চার দিকে শিয়াল নজর দিতে না পারে।
টুনি কাকের কথায় অনেক সাহস পেল। কাক বলল,
তুমি আমাদের সঙ্গে এসো, আমরা তোমার বাচ্চাদের রক্ষা করব। শিয়াল আর কোনো দিন তোমার বাচ্চাদের দিকে চোখ তুলে তাকাতে পারবে না।
কাকরা একত্রিত হয়ে উড়ে টুনির পিছনে পিছনে চলে গেল। শিয়াল তখন টুনির বাসার কাছেই বসেছিল। তার চোখে এক ধরনের খুশির আভা ছিল, কিন্তু সেটা স্থায়ী হলো না। কাকেরা এসে একসঙ্গে তাকে আক্রমণ শুরু করলো। কাকের ঠোকর খেয়ে শিয়াল চমকে উঠল। কাকেরা তাকে একটানা আক্রমণ করতে লাগলো আর শিয়াল খুব দৌড়াতে শুরু করলো। কাকেরা তার পিছনে পিছনে ছুটতে লাগলো।
উফ, আজ তো অনেক জোর বেঁচে গেলাম, কিন্তু আর কখনো টুনির বাচ্চাদের কাছে যাব না। ওরা আমাকে বুঝিয়ে দিয়েছে যে অতি লোভ করতে নেই।